হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি, গুড় পড়া বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীকে আপনি মিলন সহবাস করার জন্য আপনি রাজি করতে পারবেন এবং নারী আপনাকে মিলন সহবাস করার জন্য নিজে ঠোঁট কামড় দিবে, চোখের ইশারায় আপনাকে নিজে থেকে আপনাকে ডাকবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সম্পর্কে আপনার ভাবি হতে পারে, সম্পর্কে আপনার চাচি হতে পারে, সম্পর্কে আপনার স্বাস্থ্য বোন হতে পারে, সম্পর্কে আপনার মামি হতে পারে, সম্পর্কে আপনার এক কথায় যে কেউ হতে পারে। তার দেহ আপনি ভোগ করতে চান, তার সঙ্গে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না, অথবা আপনারা অনেকেই আছেন বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না, আপনাকে সে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনাকে ডাকবে এবং সে আপনাকে নিজে থেকে ইশারায় ডাকবে মিলন সহবাস করার জন্য এবং সে আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে খুব সহজেই আপনাকে নারী নিজের ইচ্ছায় চোখের ইশারায় এবং সেই নারী আপনাকে নিজের ইচ্ছায় ঠোঁট কামড় দিয়ে আপনাকে সে নিজের ইচ্ছায় মিলন সহবাস করার জন্য ডাকবে। কিভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। আপনারা দয়া করে কি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, ভিডিওটি কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে বেশ আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল আপনারা পাবেন না। আর আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কীভাবে কি করতে হবে আমি এখন সবকিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর এখন আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষরে অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি এখন নিয়ম কানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা যে কোনো দিনে পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, স্ক্রিনে দেখেন আমি সুন্দরভাবে মন্ত্রটি লিখে রাখছি, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি সর্বমোট মাত্র তিনবার পাঠ করতে হবে। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। আর মন্ত্রটি তিনবার পাঠ করার আগে আপনারা বাজার থেকে আপনারা এরকম একটুখানি গুড় সংগ্রহ করে নেবেন। আপনারা অবশ্যই গুড় চিনেন, বাজার থেকে আপনারা একটুখানি গুড় সংগ্রহ করে নেবেন। গুড় সংগ্রহ করে নেওয়ার পরে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে আপনারা তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীরটা পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে গুড়ে আপনি তিনটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীর দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, যে নারীর সঙ্গে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন, সে নারী আপনি কৌশলে যেভাবেই হোক আপনি কৌশলে তাকে আপনি একটুখানি এখান থেকে আপনি গুড় আপনি খাওয়াই দিবেন। যেভাবে কৌশল আপনি গুড় আপনি খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর সে নারী আপনার সামনে এসে নিজেই ঠোঁট কামড় দিয়ে আপনাকে চোখের ইশারায় ডাকবে মিলন সহবাস করার জন্য, এবং সে নারী আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে এবং সে নারী আপনার সামনে এসে আপনাকে সে নিজে থেকে ডেকে নিয়ে যাবে মিলন সহবাস করার জন্য এবং সে আপনাকে নিজে থেকে এসে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।